দলের একটা মানুষ, দলের অন্য কোনো নেতাকর্মী নাই, একটা মানুষ তিনি নির্বাচন কমিশনের সামনে গিয়ে কান্নাকাটি করলেই তার দল নিবন্ধন পেয়ে যায়। দেখেছেন ইতিমধ্যে নির্বাচন কমিশন বলেছে তার দলকে নিবন্ধন দেওয়া হবে। এমন একটা অদ্ভুতভাবে বাংলাদেশ চলছে। কবি শামসুর রহমান, এরশাদ সরকারের যে স্বৈরাচারী আমল ছিল শেষের দিকে, কবি শামসুর রহমান লিখেছিলেন, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, আমরা এখন দেখছি উদ্ভট শুয়োরের পিঠে চলেছে স্বদেশ। এটা উট না, এটা শুয়োর। যে সুদ খায় তাকে জারজ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। সেই সুদখোরের পিঠে চড়ে বাংলাদেশ কত দূর যাবে আমরা তা নিয়ে সন্দিহান। আমরা বলতে চাই, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার মধ্য দিয়ে শুধু ধর্ম শেষ করছে না, সমাজ ব্যবস্থাটাকেও ধ্বংস করে দিচ্ছে। আমি একটা কবিতা আপনাদেরকে শোনাতে চেয়েছিলাম, সেটা একটু শোনাই। যে কবি বন্দে আলী মিয়া, আসলে এটা কবি রবীন্দ্রনাথের নয়, বন্দে আলী মিয়ার একটা কবিতা। তিনি লিখিয়েছেন, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই, হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। এই সদা মোরা ডরি, পিতা মাতা গুরুজন, এটা বন্দে আলী মিয়া আমাদেরকে শিখিয়েছিলেন, আমাদের পাঠ্য বইতে ছিল, অনেক আগের লেখা, যে কারণে স্মৃতিতে ছিল না ওইভাবে। আজকে বন্দে আলী মিয়ার তো দূরের কথা, যারা এইরকম সৎ শিক্ষা দিয়েছিলেন পাঠ্য বইতে, সেই সৎ শিক্ষাগুলো সরিয়ে দিয়ে যত উদ্ভট লেখা এই প্রথম শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত নতুন এই পাঠ্য বইগুলোতে তারা যোগ করেছে। এতে করে মাহতাব উৎসরা কি বলবেন? তারা কি এখন কোনো কথা বলছেন? নতুন যে পাঠ্য বই তৈরি হচ্ছে, সেই পাঠ্য বইতে আগে তো একটা চোর ছিল, ডক্টর জাফর ইকবাল। জাফর ইকবালের নেতৃত্বে পাঠ্য বই তৈরি হতো, রচিত হতো, সম্পাদনা হতো। হাশেম খান সেই বইতে ইলাস্ট্রেশন করতেন। আর এখন ইলাস্ট্রেশন করে চোরেরা, মানে আরেকজনের ইলাস্ট্রেশন এনে কপি করে বসিয়ে দেয়। পাঠ্য বইটাকেও ধ্বংস করে, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করবার জন্য পাঠ্য বইতে এরকম একটা অদ্ভুত প্রক্রিয়া তৈরি করেছে। এই পাঠ্য বই রচনা সম্পাদনা কমিটিতে যাদেরকে নেওয়া হয়েছে, তাদের ন্যূনতম শিক্ষা নিয়ে কোনো কাজ ছিল না। আজকে দেখেন, শিক্ষা নিয়ে কাজ করছি বছরের পর বছর, 30 বছর সাংবাদিকতা করছি, শিক্ষকতা করছি, লেখালেখি করছি, রাজনীতি করছি, সব কিছুতে কোনোদিন এদেরকে আমি দেখি নাই যে এরা কোনোদিন একটা বই লিখেছে, একটা বই তাদের বেরিয়েছে। তারা এখন পাঠ্য বই রচনা সম্পাদনা কমিটির সদস্য। তাহলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার জন্যেও ডক্টর ইউনূস উঠে পড়ে লেগেছে।
আমরা শুধু বন্দর চুক্তিটাকে সামনে নিয়ে আসবো না, ইউনূসের সকল বিষয় সামনে নিয়ে আসবো। কারণ ইউনূস সাহেব আমাদেরকে প্রতিটা পদক্ষেপে, প্রতিটা পদক্ষেপে পরাজয়ের বার্তা দিচ্ছেন। তিনি আমাদের স্বাধীনতাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করবার সুযোগ করে দিয়েছেন ইউটিউবারদেরকে। সেই ইউটিউবাররা বলে 2 লক্ষ মা বোন যারা ধর্ষিত হয়েছেন, যারা লাঞ্ছিত হয়েছেন, যারা নিপীড়িত হয়েছেন, তাদের তালিকা কেন করা হয়নি? আরে ভাই, যে ধর্ষিত হয় তার ছবিটা পত্রিকায় কি করে, ব্লার করে দেয় না? কেন করে দেয়? ইলেকট্রনিক্স মিডিয়ায় ব্লার করে দেয় না? কেন করে দেয়? কারণ তার চেহারাটা সামনে আনলে তিনি কোথাও মুখ দেখাতে পারবেন না। তাহলে 2 লক্ষ মা বোন, তাদের কি লজ্জা শরম ছিল না? তারা কি নিজের চেহারা দেখিয়ে ছবি তুলে তারা বলবে যে হ্যাঁ আমি ধর্ষিত হয়েছি, আমাকে ভাতা দেন? ইউটিউবাররা এখন বলে তারা নাকি পতিতা। ধিক্কার এইসব ইউটিউবারদেরকে যারা আমাদের ধর্ষিত মা বোনেদেরকে এইভাবে পতিতা বলছে। ইউটিউবারদেরকে বলার সুযোগটা ইউনূস করে দিচ্ছে, যাতে করে মানুষ দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ে। ওই যে আমরা মিলেমিশে থাকি, এই শিক্ষাটা তিনি দিতে চান না। তিনি বলতে চান হানাহানি করো, মারামারি করো, এক ভাই আরেক ভাইকে পিটানি দাও। আজকে দেখেন সাংবাদিকেরা সাংবাদিকেরা মারামারি করছে, সাংবাদিকেরা সাংবাদিকেরা একজন আরেকজনের বিরুদ্ধে মামলা করার জন্য উস্কে দিচ্ছে। তৈয়ব সাহেব একজন সাংবাদিক, প্রেস সচিব একজন সাংবাদিক, ফয়েজ আহমেদ একজন সাংবাদিক। সেই সাংবাদিকেরা শ্যামল দত্তদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কেন? শ্যামল দত্তরা ফ্যাসিস্টদের পক্ষে। আরে ভাই, ফ্যাসিস্টদের পক্ষে, তিনি তো আপনার ভাই, তিনি তো আপনার দেশের নাগরিক। আপনি বলতে পারেন যে শেখ হাসিনা এটা ভাবে নাই, তিনি তো এই কিশোর বাচ্চাদেরকে মেরেছে, ছোট শিশুদেরকে মেরেছে। আর তিনি মেরেছেন, তিনি অন্যায় করেছেন, এজন্য আপনি অন্যায় করবেন। তিনি অধম, এজন্য আপনিও উত্তম হবেন না, আপনিও অধম হবেন। তাহলে আর আপনার মধ্যে শেখ হাসিনার মধ্যে পার্থক্য কোথায়? হাসনাতকে বলতে চাই, সার্জিসকে বলতে চাই, কথা বলেন না কেন বন্দর নিয়ে? ও আব্বাজান বন্দর চুক্তি করছে এজন্য আব্বাজানের কথা মানতে হবে, গুরুজনের কথা মানতে হবে না? বাটপারের রাজনৈতিক প্ল্যাটফর্ম এনসিপি, এরা আমার বন্দর চুক্তির বিরুদ্ধে কোনো কথা বলছে না, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বিরুদ্ধে কোনো, এই যে ধ্বংস প্রক্রিয়া চলছে সেটা নিয়ে কোনো কথা বলছে না। কারণ হালুয়া রুটি তো কম পড়বে। হান্নান মাসুদরা দেখেন না লাইভে বলে যে এটার উত্তর আমি দিতে চাই না, আমার কত টাকা আছে। কারণ ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, কারণ কলা তো সব খেয়ে ফেলেছে, কলার ঝুড়ি শেষ। হান্নান মাসুদরা পাসপোর্ট টাসপোর্ট রেডি, হুট করে দেখবেন কোন দেশে চলে যাবে। ইমরানের সরকারদের কথা মনে আছে? গণজাগরণ মঞ্চের একটা সরকার বানিয়েছিল, একটা সরকার বানিয়েছে গণজাগরণ মঞ্চ, আর একটা সরকার বানিয়েছে এই এনসিপি। এনসিপিকে পৃষ্ঠপোষকতা দিয়েছে ডক্টর ইউনূসের সরকার, আর গণজাগরণ মঞ্চকে দিয়েছে শেখ হাসিনার সরকার। সেই পৃষ্ঠপোষকতা দুটা সরকারকে আপনারা দেখেন, একটা শাহবাগে বসে সরকার চালাতো আর একটা বাংলা মোটর বসে সরকার চালায়।
মধ্যিখানে আমার দেশ ভাগে ভাগে বিভক্ত হয়ে যায়, আমার বন্দর লিজ হয়ে যায়, আমার সেন্ট মার্টিন ক্রপ হয়ে যায়, আমি কথা বলতে পারি না। কালকে একটা আন্দোলন করছিল, পুলিশ বাধা দিয়েছে, শুধু বাধাই দেয়নি, বলেছে সামনে এগুলো ঠ্যাং ভেঙে দেব। আমার বন্দর, আমি কথা বলবো, আমার ঠ্যাং ভেঙে দিবে। এই প্রক্রিয়ার বাংলাদেশ। আমরা এখান থেকে উত্তরণের জন্য কাজ করছি। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই এবং এই প্রক্রিয়ার পক্ষে কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী যুগ্ম মহাসচিব ওয়াজেদ
ভাই, আপনার এই স্ট্যান্ডটা ভাই পড়ে যাবে এটা। সরি বোন, কষ্ট দিচ্ছি, একটু বন্ধ করে আবার একটু চালু করি, নাহলে বেশি লম্বা হয়ে যায়।